ভারতীয় জনতা পার্টি 31 আরকেপুর মণ্ডলের 2024 লোকসভা নির্বাচনে বিজেপি এনডিআই জোটের বিপুল জয়কে কেন্দ্র করে বিজয় মিছিল অনুষ্ঠিত হয় রবিবার দুপুর 12:30টায় উদয়পুর শহরে। এদিন প্রথমে বিজেপি কর্মীরা জমায়েত হয় জামতলা টাউন হলের সামনে, পরে মোদি প্ল্যাকার্ড সামনে নিয়ে মহিলা শক্তিকে এগিয়ে দিয়ে বিজয় মিছিলে মেতে ওঠে। বিজয় মিছিলে দলীয় গান বাজিয়ে কর্মীরা গোটা রাস্তা ধরে উল্লাসে মেতে ওঠে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বসতে চলেছেন নরেন্দ্র মোদী। এই জয়ের আনন্দে নিজেদেরকে সামিল করার জন্য 31 রাধাকিশোরপুর মণ্ডলের বিজেপি কর্মীরা ঢাকঢোল নিয়ে বিজয় মিছিলে সাড়া জাগিয়ে উদয়পুর শহর কাঁপিয়ে তোলে। বিজয় মিছিলে অংশ নেয় 31 রাধাকিশোরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রবীর দাস, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, বিজেপির রাজ্য কমিটির অন্যতম সদস্য সমীর চক্রবর্তী সহ প্রমুখ। এদিনের মিছিলে পুলিশ ও সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের নিরাপত্তা ছিল আঁটোসাঁটো।
এটা তো সবাই আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজির যে সরকার চলছিল, ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের জন্য এই উনি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর শপথ নিতে যাচ্ছেন। তো আমরা সবাই খুশি, সারা ভারতবর্ষের সঙ্গে সারা বিশ্ব খুশি এই বিশ্ব নেতাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমাদের এই ভারতবর্ষের মানে দেখতে পেয়ে। তো আজকে আমাদের এই মানে বিজয় উৎসব, যেটা আমাদের মানে সমস্ত কার্যকর্তারা যারা সবাই উল্লসিত, যারা দীর্ঘদিন মানে অনেকদিন পরিশ্রম করেছে, যাদের মানে পরিশ্রম সারা ভারতবর্ষের যারা একনিষ্ঠ কার্যকর্তারা, যারা রাষ্ট্রপ্রেমী কার্যকর্তা, যাদের মানে অক্লান্ত পরিশ্রমে আবারও তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের মসনদে বসতে যাচ্ছেন এবং তাকেই লক্ষ্য করে আমাদের আজকে বিজয় উৎসব এবং আজকে সারা রাজ্যব্যাপী চলছে, বিভিন্ন জায়গাতে চলছে এবং গত 4 তারিখ থেকে চলছে। এবং আজকে আমাদের আরকেপুর মণ্ডলের পক্ষ থেকে এই বিজয় উৎসব এবং এই বিজয় উৎসবে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা মাননীয় শীতলচন্দ্র মজুমদার মহোদয়, আছেন আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য বরিষ্ঠ শিক্ষক মাননীয় সমীর চক্রবর্তী মহোদয় এবং তৎসহ উপস্থিত আছেন আমাদের এই জেলা স্তরের থেকে শুরু করে রাজ্য স্তরের।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।